কেয়ামতের দিন তিন ব্যক্তির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচণ্ড রাগী হবেন, যাদেরকে আমার আল্লাহ পবিত্র করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে আপনার সাথে কথা বলবেন না। আচ্ছা বলেন তো, যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন, যে মালিক আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, যার হুকুম ছাড়া আমি একটা কদম সামনে অগ্রসর হওয়ার মতো কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার আমার নাই, আমার নিজস্ব কোনো শক্তি নাই, আর সেই রব যদি হাসরের মাঠে আমার সাথে কথা না বলে আমার প্রতি রাগান্বিত অবস্থায় থাকেন, তাহলে বলেন তো আমার আর কোনো উপায় আছে? আর কোনো উপায় নাই। এই জন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব, ই এমন কোনো কাজ করবেন না, এমন কোনো গুনাহের কাজ করবেন না, এমন কোনো অন্যায় করবেন না যে অন্যায় করলে আমার রব, আমার আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট থাকেন, আমার প্রতি নারাজ থাকেন। এই কাজ কখনো করবেন না আপনি। তাহলে এক নাম্বার হচ্ছে কি কাজ? এই তিনটা কাজ যদি আপনি করেন, তিনটি কাজ, এই তিনটি কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হবেন, আপনার প্রতি প্রচুর পরিমাণ রাগ থাকবে, আমার আল্লাহ গুসা থাকবে। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে। আমরা অনেকে আছি না যে আমাদের পায়জামা পরি অথবা লুঙ্গি আমরা পরি অথবা প্যান্ট আমরা পরি, যারা যেটাই পরেন টাকনুর নিচে যদি আপনি কাপড় ঝুলিয়ে রাখেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি প্রচণ্ড রাগের অবস্থায় থাকবেন। আর মেডিকেল সায়েন্স তারা আগে এটা প্রমাণ করেছেন, তারা অনেক সময় এটা গবেষণা করেছেন যে চোদ্দ শত বৎসর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, এটার কারণটা কি? তিনি কেন না করলেন যে টাকনুর নিচে কাপড় পরলে সমস্যা হবে বা ক্ষতি হবে, এটা কেন বললেন? তারা যখন একটা গবেষণা করলেন, গবেষণা করার পর দেখতেছে না, চোদ্দ শত বৎসর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গবেষণা করলেন, যে থিওরিটা তিনি তার উম্মতি মুহাম্মদীকে প্রদান করলেন, এই বিজ্ঞান তারা বলেছেন রাসূলের চোদ্দ শত বছর আগের যে কথা এটা বিজ্ঞানও প্রমাণ করেছেন। এই যে টাকনুর নিচে যদি কোনো ব্যক্তি কাপড় ঝুলিয়ে রাখে, টাকনুটা যদি ঘুরে রাখে, তাহলে তার সেক্সুয়াল যে একটা ভাব আছে, পুরুষ হোক আর মহিলা হোক, বা পুরুষ যারা আছে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের সেক্সগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর টাকনুর উপরে যখন কাপড় পরবেন, আপনার টাকনুর যে গিলাটা আছে এটার মধ্যে বাতাস লাগবে, আপনার সেক্সের একটা প্রবণতা বেড়ে যাবে। তাহলে তারা বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এই জন্য পুরুষ যারা আছে আমরা আমরা অবশ্যই আমার আমাদের শারীরিক সুস্থতার জন্য আমরা টাকনুর উপরে কাপড় পরিধান করতে হবে। অনেক ডাক্তারকে আপনি দেখবেন টাকনুর নিচে তারা কাপড় পরে না। অনেক ডাক্তারকে আপনি দেখবেন ইসলামিক স্কলার যারা আছে অথবা যারা নাফরমানেও যারা আছে, মনে করেন যারা আল্লাহকে বিশ্বাস করে না, এরকমও যারা আছে তাদেরকে আপনি দেখবেন যে না, তারা টাকনুর নিচে কাপড় পরিধান করে না, কারণ তারা শারীরিক সুস্থতার জন্যে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি মিথ্যা কসম খেয়ে তার পণ্য বিক্রি করে, মনে করেন আপনি কসম খেলেন, কসম খাওয়ার পর আপনি আপনার পণ্যটা বিক্রি করলেন, আল্লাহর কসম এই পণ্যটার দাম হচ্ছে এত টাকা, আপনি কসম খেয়ে আপনি আপনার পণ্য বিক্রি করলেন, এটা হারাম। আপনি বেচা কিনা, আপনি ক্রেতার কাছে আপনি বেচা কিনা করেন, ঠিক আছে, এটা জায়েজ, কিন্তু আপনি কসমকে যে আপনি বেচা কিনা বেচা কিনা করবেন এটা টোটাল পর্যায়ের হারাম, এটা আমার রাসূল ঘৃণা করেছেন। আর এই কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক আপনার প্রতি প্রচণ্ড রাগী অবস্থায় থাকবেন, এটা কখনো করতে পারবেন না। যারা ব্যবসায়িক আছেন আপনাদের কাছে আমার জোরালো হাত থাকবে, এই কসমকে কসমকে আপনি কখনো আপনার মাল বেচা কেনা করবেন না, যে আল্লাহর কসম এটা এত দিয়ে আনছে আপনি নিয়ে যান, না, এই কথা বলার দরকার নাই। প্রয়োজন আপনি তার কাছে মাল বেচবেন অথবা না বেচবেন, এটা আপনার ইচ্ছা মতে, কিন্তু আপনি কসমকে মাল বেচতে হবে, এটা আল্লাহর রাসূল ঘৃণা করেছেন, আমার আল্লাহ আপনাকে ঘৃণা করবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি দান করেও পরে খোঁটা দেয়, মানুষকে সকলের সামনে তাচ্ছিল্য করে, এক তোমাকে না আমি এই টাকা দিলাম, এরকম মানুষ আছে না আমাদের সমাজে? দান করার পরও দেখবেন দশ জন মানুষের সামনে বলবে যে অমুকের ছেলে অমুকরে আমি বিশ হাজার টাকা দিছি। না, এটা কখনো করা যাবে না, এটা ইসলামী অবৈধতা ঘোষণা করেছেন। একজন মানুষকে যখন আপনি দান করবেন, শ্রেষ্ঠ দান হচ্ছে ওই দান যেটা আপনি ডান হাতে দিয়েছেন বাম হাতে টের পাই নাই, আবার বাম হাতে দিয়েছেন ডান হাতে টের পাই নাই, এটা হচ্ছে শ্রেষ্ঠ দান। কিন্তু আপনি দান করার পরেও হ্যাঁ যদি আপনি আবার সকলের সামনে যদি আপনি তার দান করাটা যদি আপনি উপস্থাপন করেন, ওই মানুষটা খুবই লজ্জিত হয়, শরম পায়। এই জন্য ইসলাম এটাকে নিষেধ করেছেন। এই জন্য আল্লাহ পাক ওই তিন শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ দেখে রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে তাদের কাছ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে ফারেক করে আমাদের ভিতরে ভালো গুণ আমাদের ভিতরে যেন আমার আল্লাহ যেন দান করে দেন।